আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা জেনে নেব কিভাবে কোড ডায়াল করার মাধ্যমে গ্রামীণ সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া যায়। তার জন্য প্রথমে আমরা ফোনের ডায়াল প্যাডে চলে আসব। ফোনের ডায়াল প্যাডে আসার পরে আমাদেরকে ডায়াল করতে হবে স্টার নাইন হ্যাশ। আপনারা চাইলে এটা আপনাদের ফোনে সেভ করে রেখে দিতে পারেন। তারপর আপনি এটা আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিলেই হ্যাঁ আপনার ফোনে ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। দেখুন এখানে মেসেজ দিয়ে দিচ্ছে অলরেডি, এবং তারা আমাকে অফিস থেকে নেক্সট মেসেজে তারা কনফার্ম করে দিবে যে আমাকে তারা ইমার্জেন্সি ব্যালেন্স দিছে কিনা। তো এইভাবেই মূলত আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন। দেখেন অলরেডি মেসেজ চলে এসেছে যে ইতিমধ্যে আমি পঁচিশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পেয়েছি কল এবং এস এম এস করার জন্য। যাই হোক, তো এইভাবে আপনারা হ্যাঁ খুব সহজেই ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।